আমার মদিনা কতদিন হলো নবী রওজা দেখি না, রওজা দেখি না। সবাই সবাই একসাথে হবে, বলে ইনশাআল্লাহ, আরো জোরে বলে ইনশাআল্লাহ। চলো চলো। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। নবীর দিদার মেলে না আমার মন ভালো না, নবীর দিদার মেলে না আমার মন ভালো না। কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। দু পায়ে হেঁটেছি যাব মদিনায়, দু ঠোঁটে চুমিব কাবার কাবায়। দু পায়ে হেঁটেছি যাব মদিনায়, দু ঠোঁটে চুমিব কাবার কাবায়। দু পায়ে হেঁটেছি যাব মদিনায়, দু ঠোঁটে চুমিব কাবার কাবায়। কবে মদিনায় যাব কবুল করো না, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। আমার জান মদিনা,
আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা।
কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। নবীর দিদার করে না আমার মন ভালো না, নবীর দিদার করে না আমার মন ভালো না।
কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা মদিনার মসজিদে করিব দোয়া, সেই দোয়া পূর্ণ হবে মোদের চাওয়া।
দেখি না।
জোরে হয় না সুবহানাল্লাহ, আরো জোরে হয় না সুবহানাল্লাহ। নারে তাকবীর। মদিনার মসজিদে তাকবীরে উলার সাথে কত ওয়াক্ত নামাজ হয় যে বলতে পারবে ইনশাআল্লাহ আমার তরফ থেকে তার উপহার থাকবে। মদিনার মসজিদে নববী শরীফে তাকবীরে উলার সাথে কত ওয়াক্ত নামাজ আদায় করতে হয় যে বলতে পারবে আমার তরফ থেকে ইনশাআল্লাহ উপহার থাকবে। আসুন কবি লিখছেন ছন্দের মাধ্যমে শোনো।
মদিনার মসজিদে করিব দোয়া, সেই দোয়া পূর্ণ হবে মোদের চাওয়া। মদিনার মসজিদে করিব দোয়া, সেই দোয়া পূর্ণ হবে মোদের চাওয়া। মদিনার মসজিদে করিব দোয়া, সেই দোয়া পূর্ণ হবে মোদের চাওয়া। জানি বাবা চাই চাইতে মন বোঝে না, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, সবাই জান মদিনা, আমার প্রাণ মদিনা। কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। আমার জান মদিনা।
বুঝতে পারোনি? বুঝতে পারোনি? আমি বললাম কি আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, কতদিন হলো নবী রওজা দেখি না। এই নাশিদটা জোরে জোরে সবাই মিলে গাইতে হবে। যে গাইবে ইনশাআল্লাহ আমার তরফ থেকে উপহার থাকবে। হবে তো ইনশাআল্লাহ? হবে তো ইনশাআল্লাহ? হ্যাঁ দেখি সবাই মিলে চলো চলো।
আমার জান মদিনা,
জোরে।
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, কতদিন হলো নবীর রওজা দেখি না।
দেখি না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা,
আমার প্রাণ মদিনা। কতদিন হলো নবী রওজা দেখি না, কতদিন হলো নবী রওজা দেখি না।
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, কতদিন হলো নবীর রওজা দেখি না। এই বাক্যটা কি হবে না? হবে না? হবে না? সবার হবে তো? বলে ইনশাআল্লাহ। কার কার হাতে হাত তোলো দেখি। মাশাআল্লাহ, একদম গলা ফাটিয়ে দিতে হবে, গলা পুরো ফাটিয়ে দিতে হবে, একদম গলা গলা পুরো ফাটিয়ে দিতে হবে। তো হবে তো হবে তো দেখি সবাই মিলে চলো চলো।
আমার জান মদিনা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখি পয়সা দে, উপা তো আনিস না, পয়সা দে। আওয়াজ একদম জোরে দিতে হবে, বাঘের বাচ্চার মতন। কার মতন? কার মতন বলো? কার মতন আওয়াজ দেবে? জোরে বলো, কার মতন? তোমরা কিসের বাচ্চা? বাঘের বাচ্চা? বাঘের বাচ্চা? তাহলে তো বলছি তোদের মা তাহলে কি বাঘ টাক ছিল নাকি? তোদের আব্বার খেয়ে ফেললে যখন ঝগড়ায় দেখবি, হ্যাঁ তাই না? একটু সাউন্ড তোলো, সাউন্ড তোলো, সাউন্ড তোলো, একটু সাউন্ডটা তোলো, সাউন্ড সাউন্ড চলো চলো, আওয়াজ হবে তো? আওয়াজ হবে তো?
আমার জান মদিনা,
জোরে জোরে জোরে।
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, সবাই জান মদিনা, আমার প্রাণ মদিনা। কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, সবাই জান মদিনা।
এই আওয়াজ এসে পৌঁছাচ্ছে না, সন্তোষপুরে পৌঁছাতে হবে, এত জোরে আওয়াজ। দেখি হ্যাঁ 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 হ্যাঁ, হ্যালো হ্যালো হ্যালো, ঠিক ঠিক, একদম সবাই মিলে আওয়াজ তুলতে হবে দম ভরে। যে দম ভরে তুলবে ইনশাআল্লাহ তাকে একদম প্রাইজ দেবো, ঠিক আছে? মনে থাকবে ইনশাআল্লাহ? হবে তো? হবে তো? দেখি দেখি দুজন আমি বেছে নেব, তার জন্য পঞ্চাশ পঞ্চাশ একশো, ঠিক আছে তো? হবে তো? হবে তো? হবে তো? হবে তো?
একটু ভিতরে ঢোকো, ঢোকো, ভিতরে ঢোকো।
হ্যালো হ্যালো, আরে ভিতরে ঢোকো, ভিতরে ঢোকো, ভিতরে ঢোকো, ভিতরে ঢোকো। এই মানে চেপে চেপে বসো, চেপে চেপে বসো, চেপে চেপে বসো, বসো বসো, শিগগির বসো, চেপে চেপে বসো, বসো বসো। আর ওখানে বসতে হবে, না বসলে কিন্তু আওয়াজ হবে না। বসতে হবে, সবাইকে বসতে হবে। বসো বসো, মানে ওখানে দাঁড়িয়ে থাকো না, বসো বসো, চেপে চেপে বসো। ওই গ্যাপটা পূরণ করো, গ্যাপটা পূরণ করো, গ্যাপটা পূরণ করো। আর সবাই মিলে একদম আওয়াজ হবে। আমি কজনকে বাঁচবো বলেছি? কথা বলো, কজন? দুজনকে। তাহলে আবার জোরে হবে তো? হবে তো? এই বাউন্ডারির ভিতরে যারা থাকবে তারা পাবে, বাইরে থেকে আওয়াজ দিলে দেবো না। এই বাউন্ডারির ভিতরে থাকতে হবে, এই একদম এই ইন্ডিয়ার ভিতরে থাকতে হবে। বাংলাদেশে থাকলে হবে না, ফিলিস্তিনে থাকলে হবে না, ঠিক আছে? যা থাকতে হবে ইন্ডিয়ার ভিতরে। ইন্ডিয়ার ভিতরে যারা থাকবে আওয়াজ দেবে তারাই পাবে, বাইরে কিন্তু আওয়াজ দিলে পাবে না, ঠিক আছে তো? দেখি সবাই মিলে চলো।
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, সবাই জান মদিনা, আমার প্রাণ মদিনা। কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না, আমার জান মদিনা।
হ্যাঁ মাশাআল্লাহ। কে জোরে বলেছে? দুজন হাত তোলো, এটা সমস্যা হয়ে যাবে। দুজন বলেছে, তুমি বলেছো জোরে? সত্যি বলে আল্লাহর কি রে, আল্লাহর কি রে, কি সুন্দর করে বলছে দেখো দিন। হ্যাঁ কত সুন্দর দিকে। আরেকবার হবে, আরেকবার হবে, আরেকবার হবে তো? হ্যাঁ দাও দাও, আরেকবার হবে তো? হবে তো? দেখি ইনশাল্লাহ সবাই মিলে একদম জোরে ফুল ভোল্টেজ আওয়াজ দিতে হবে। কার জন্য দেবে? নবীর জন্য। কার জন্য? নবীর জন্য। কি বলবে? আমার জান মাদিনা, আমার প্রাণ মাদিনা, কতদিন হলো নবীর রওজা দেখি না। একদম জোরে সবাই মিলে যেন ইউটিউবে উঠে যায়। ওই দেখেছো সমস্ত ইউটিউবাররা আছে, কত ইউটিউবার, একদম যেন ইউটিউবারদের একদম যেন আওয়াজ যেন পুরো পৌঁছে যায়, ঠিক আছে? চলো।
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখি এবার লাস্ট চান্স, কে বলেছে হাত তোলো দেখি। এ হবে না, এ হবে না, কচি দেখি। আচ্ছা ঠিক আছে, তুই সরে দাঁড়া দেখি। এদিক থেকে আওয়াজ হবে? এদিক থেকে হবে? হবে, হ্যাঁ হবে। দেখি কই দেখি, দাঁড়া কচি, তোরা চুপ কর, দেখি এটা ভাগ করে দিই। এটা হচ্ছে ফিলিস্তিনবাসী, এইটা ফিলিস্তিনি অল্প লোক তো, সেই জন্য এটা ফিলিস্তিনবাসী, আর এটা হচ্ছে ইন্ডিয়া, আর ওটা করে দেবো পাকিস্তান, ঠিক আছে? দেখি একটু আওয়াজ, একটা আওয়াজ হবে, হ্যাঁ হবে তো? আমার জান মাদিনা, আমার প্রাণ মাদিনা, কতদিন হলো নবীর রওজা দেখি না। কচি তোরা চুপ কর, কেউ আওয়াজ দিবি না জানো, ঠিক আছে? দেখি।
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা।
আমার প্রাণ মদিনা, কতদিন এই ফিলিস্তিনি একটা মানুষই বেঁচে রেখেছে, সব মরে গেছে। ওই একটা মানুষ আল্লাহর বাঁচিয়ে রেখেছে, সব মরে গেছে। দেখেন দেখি এইবার তোদের রেডি? রেডি তো? রেডি তো? এই লাস্ট চান্স, আর কিন্তু সুযোগ হবে না, এটাই কিন্তু শেষ, ঠিক আছে? এই তোরা পিক আপ নিচ্ছিস কেন? বোম টোম মারবি নাকি? বস ওখানে, ভয় লাগে কিন্তু। বস ওখানে, বস শিগগির বস বাপ, বস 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 শিগগির বস, একটু বস বাপ, তোরা না বসলে আমি গজল বলবো কি করে? বস বাপ, বস বস শিগগিরই বস বাপ, বস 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 বাবা, সব বসো বসো, বসতে হবে। কি আশ্চর্য, বসো বাবা, বসো বসো বসো। চলো সবাই মিলে আওয়াজ হবে তো? হবে তো? বল ইনশাআল্লাহ, আরো জোরে বল ইনশাআল্লাহ। চলো।
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। আমার জান মদিনা, সবাই প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। নবীর দিদার মেলে না, আমার মন ভালো না, নবীর দিদার মেলে না, আমার মন ভালো না। কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা।
মাশাআল্লাহ, খুব সুন্দর আওয়াজ দিয়েছিস। আচ্ছা একজন একজন কমেডি ছেলে আসো। এই এই মুরগিওয়ালা দিলে সমস্যা হয়ে যাবে, এ লোক মুরগি কাট পারলে পালাবে। একজন কমেডি ভাই দাঁড়াও, তুমি দাঁড়াও। একজন কমেডি ভাই আসো, উপরে আসো, আসো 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 আসো, ধরো, দাঁড়াও, তুমি দাঁড়াও। হ্যাঁ ভালো করে ধরো, ঠিক আছে তো? অরিজিনাল নোট তো? হ্যাঁ ঠিক আছে। দেখি সরে কচি, সরাই সরাই দেখি, সরে যা দেখি, দাঁড়া, লাস্ট চান্স, দাঁড়া তোরা একটু দাঁড়া, এই দিক থেকে একবার আওয়াজ নেবো, তোরা যেন কেউ আওয়াজ দেবে না, ঠিক আছে তো? রেডি তো? রেডি তো ভাই?
হ্যালো,
হ্যাঁ রেডি তো? দেখি একদম মন খুলে আওয়াজ দেবে, ঠিক আছে?
যে সমস্ত ভাইরা এদিকে বাসে চাপ দিচ্ছ তাদের কাছে অনুরোধ করবো তোমরা বাসটি ছেড়ে দাঁড়াও, এদিকে বাচ্চারা আছে যাতে কোনো রকম বিপদ না ঘটে।
একটু একটু ছেড়ে দাও, হ্যাঁ অসুবিধা না, হ্যাঁ একটুখানি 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 দেখি,
বাচ্চাদেরকে বলবো তোমরা বাসটা ছেড়ে দাও সামনে।
চলো আওয়াজ হবে তো? হবে তো ইনশাল্লাহ, হবে তো? বল ইনশাল্লাহ। কচি তোরা চুপ কর দেখি।
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা। কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, সবাই জান মদিনা, আমার প্রাণ মদিনা। কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। আমার জান মদিনা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কে বলছে বুঝতে পারছো? আচ্ছা এবার একটা কথা বলি, তোমার বিয়ে হয়েছে হ্যাঁ কি না? বিয়ে করবে তো? হয়নি তো এখনো? আচ্ছা একটা কয় কচি বস, একটা কথা বলি, দাঁড়াও। যারা বিয়ে করেছে তাদের জন্য সুখবর। আচ্ছা ভাই তো বিয়ে করেছে, একটা জিনিস ভাই বোঝেন, যখন আপনার থালে টাকা দিয়েছিল, কত দিয়েছিল? এক হাজার, দু হাজার, যাক তো দিয়েছিল তো। আচ্ছা এক হাজার দিক আর দু হাজার দিক, যদি এক হাজার দেয় তাহলে দু হাজার দিতে হবে, আর দু হাজার দিলে চার হাজার দিতে হবে। তাহলে আমি ভাইরে দিয়েছি কত? একশো, দিতে হবে কত? দুশো। তাহলে দুশো আর একশো কত? তিনশো। তাহলে তিনশো টাকার এত জন সবার জন্য চকলেট হবে তো ইনশাল্লাহ?
আমি ইনশাল্লাহ একশো টাকায় হয়ে যাবে, করে দেবো ইনশাল্লাহ।
না না, ও গরিব আলী ভাই, ও গরিব আলী। বল না, বল না হবে না, বল কাছে বল না হবে না। হ্যাঁ তিনশো টাকা। ওই দেখ আর একজন হয়েছে হাজির, মাশাল্লাহ মাশাল্লাহ। কচি তকবীর দে, নারাই তাকবীর, আরো জোরে সরে দে, নারাই তাকবীর, নারাই তাকবীর। তাহলে আর একশো টাকা জুড়ে টোটাল চারশো টাকার চকলেট হবে ইনশাল্লাহ। ঠিক আছে তো? হ্যাঁ হবে তো ইনশাল্লাহ। হ্যাঁ ককটো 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 হবে?
ককটো
ককটো না না হবে না, হবে না ভাই, আল্লাহ দেবে। যাও যাও তাড়াতাড়ি যাও। হ্যাঁ ইনশাল্লাহ যাও। কচি চকলেট যদি কম নেশে তাহলে বলো, কিন্তু হবে না। ঠিক আছে যাও তাদের চলে যাও। দেখি একটা বার আওয়াজ, শেষ আওয়াজ নিয়ে আমি ঈদের গজলে চলে যাবো। দেখি একটু বসো, চলো।
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। নবীর দিদার মেলে না, আমার মন ভালো না, নবীর দিদার মেলে না, আমার মন ভালো না। কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না।
Hello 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 hello. আচ্ছা মনা, তোমাদের জন্য কিন্তু চকলেট আনতে দিয়েছে, ওটা উটি করলে হবে না, একটু বসতে হবে, একটু বসতে হবে, ওটা উটি করলে হবে না।